আপনি ঈদে মিলাদুন্নবীকে ডিসএগ্রি করতে পারেন, কোনো বিষয় না। আমি আপনাকে ছোট করব না, খাটো করব না, না, আপনি ডিসএগ্রি করতেই পারেন। কিন্তু আমি যেটা আপনাকে বলতে চাচ্ছি সেটা হচ্ছে, ঈদে মিলাদুন্নবীর উপর গত 1000 বছর, আপনি যদি বলেন 700 বছর, আমি আরো কমাইলাম এটারে, 500 বছর করেন, কিন্তু ভাইজান, এই ঈদে মিলাদুন্নবীর উপর উম্মতের স্কলাস্টিক বডি প্রাচ্য থেকে পাশ্চাত্য পর্যন্ত সকলে ঐক্যমত্য পোষণ করেছে। যেই সকলে ঐক্যমত্য পোষণ করেছে, রসুলে পাকের নবুয়তের সিল লেগেছে সেখানে। কোনটা? মা রাআহুল মুসলিমুনা খায়র ফাহুয়া ইনদাল্লাহি খায়র। লা তাজতামিউ উম্মতি আলা দালালা। হুজুরে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্পষ্ট সিল যে আমার উম্মতের উম্মত যেটাকে ভালো মনে করবে, মান সান্না সুন্নাতান হাসানাতান ফিল ইসলাম ফালাহু আজরুহা ওয়া আজরুন মান আমিলা বিহা। উম্মত এটার উপর ঐক্যমত্য পোষণ করেছে। কেন? এখন উম্মত যেহেতু ঐক্যমত্য পোষণ করেছে, আমরা সেটাকে সেলিব্রেট করছি। আপনি ডিসএগ্রি করছেন, করতে পারেন, কিন্তু আপনার ডিসএগ্রিমেন্টটা আটার মধ্যে লবণের মতো, আটার মধ্যে লবণের মতো, আপনি করতেই পারেন, ডাজন্ট ম্যাটার, এটা কোনো ম্যাটারই করে না। কিন্তু আমি আপনাকে যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জামাতের সাথে থাকতে বলেছে, আমাদেরকে জামাতের সাথে, প্রাচ্য থেকে পাশ্চাত্য পর্যন্ত সব জায়গায় ঈদে মিলাদুন্নবী পালিত হয়। কোথাও মার্চ হয়, কোথাও এই আন্দাজে পালিত হয়। উদ্দেশ্য কি? উদ্দেশ্য হচ্ছে নতুন প্রজন্মের অন্তরে এশকে রসুলের চেরাগ জ্বালিয়ে দেওয়া। কেন? কারণ এই এশকে রসুলের অপর নাম ঈমান। এখন আপনি বলবেন প্রথম যুগে ছিল না, প্রথম যুগে থাকার কোনো দরকারও নাই। ওই যুগে প্রত্যেকদিন ঈদে মিলাদুন্নবী ছিল। আপনি যেই যুগের কথা বলছেন, সেই যুগের সাহাবায়ে কেরাম রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থু মুবারক নিয়ে মুখে আর বুকে লাগাতেন। আপনি যেই যুগের কথা বলছেন, সেই যুগের লোক রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যবহৃত অজুর পানি নিয়ে মুখে আর বুকে লাগাতেন। আমার নবীর চুল মুবারক কাটলে সাহাবায়ে কেরাম হাতে এভাবে হাত বিছিয়ে রাখতেন। রসুলে পাককে তাওয়াফ করে, ফাআতাফা বিহি আসহাবুহু, তাওয়াফ করে হাত মুবারক বিছিয়ে রাখতেন যাতে চুল মুবারকগুলো হাতে পড়ে। তো সেই যুগে এটার প্রয়োজন এই আন্দাজে ছিল না। কেন? কারণ ইমানের শুধুমাত্র চেরাগ না, তাদের ভিতরে ইমানের সূর্য ছিল, সূর্য। প্রত্যেক দিন ঈদে মিলাদুন্নবী। তাবেঈনের যুগে সকাল সন্ধ্যা ঘুমে জাগ্রত অবস্থায় দিদারে মুস্তাফা নসিব হতো তাদের। যেই যুগে, কোন যুগে প্রয়োজন হয়েছে? যেই যুগে ম্যাটেরিয়ালিস্টিক জাগতিক দর্শন মানুষের অন্তর থেকে এশকে রসুলের চেরাগ নিভাতে শুরু করেছে। কেন? কারণ এই রসুলে পাকের আদব, আপনি যারা আমার ভাইরা এই ধরনের কথা বলেন, আপনি ওই মজলিসগুলাতে গিয়ে দেখেন, কখনো শুনেছেন হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতের নাম ঈমান? শুনেছেন? শুনেন নাই। অথচ বুখারী শরীফের মধ্যে আপনি যদি চ্যাপ্টার পড়েন, চ্যাপ্টার, হুব্বুর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিনাল ঈমান। Can you imagine? আচ্ছা, চ্যাপ্টারের নাম কত সুন্দর। এই চ্যাপ্টার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘাম মুবারকের সুগন্ধির অধ্যায়। আপনি যেই যুগে ঈদে মিলাদুন্নবী নাই বলছেন, সেই যুগের অবস্থা এটা ছিল, দরকার ছিল না। ঈদে মিলাদুন্নবী আমার উদ্দেশ্য হচ্ছে, আমি কি করছি সেটা বিষয় না, এগুলো সব ওসিলা, এগুলো সব ওসিলা, মাকসাদ না। মাকসাদ হচ্ছে আপনার অন্তরে এশকে রসুলের চেরাগ জ্বালিয়ে দেওয়া। আমরা চাই প্রত্যেকটা যুবকের অন্তরে, যুবকের অন্তরে যাতে একটা ঝাঁকুনি খায়, আদবে মুস্তাফা, এশকে মুস্তাফা, হুব্বে মুস্তাফা চেরাগ জ্বলে উঠে, জিন্দেগি নসিব হয়ে যায়। পড়ন্তির সময়, জাগতিক সময়, দুনিয়া, নফস, শয়তান, অশ্লীলতা, সব কিছুর মাঝখানে পড়ে আমি মা বাবাকে পর্যন্ত সম্মান দিতে ভুলে গেছি। আমাদের জাগতিক সম্পর্কগুলো আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে। ভাইয়ে ভাইয়ে, ভাইয়ে বোনে, চাচাতো ভাই, জ্যাঠতো ভাই, বাড়িতে, এলাকাতে জাগতিক সম্পর্কগুলো নষ্ট হয়ে যাচ্ছে। কিন্তু ওই সম্পর্ক নষ্ট হয়ে গেলে তো ইমানও থাকে না। সেই কারণে ইকবাল বলছে যে, "ये फाका कश जो मौत से डरता नहीं ज़रा, रूहे मोहम्मद उसकी बदन से निकाल दे।" গরিব হতে পারে, অসহায় হতে পারে, কিন্তু এশকে রসুল, আদবে রসুল, হুব্বে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাত্রে ঘুমাইতে দেয় না সাহাবায়ে কেরাম। পেটের খিদা লাগলেও ইয়া রাসূলুল্লাহ, উটে কাজ করে না, ইয়া রাসূলুল্লাহ, ঘরের মধ্যে এটা নাই, ইয়া রাসূলুল্লাহ। আচ্ছা, পেটের খিদা লাগলে তাও ইয়া রাসূলুল্লাহর ঘরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেই সাহাবীদের জিন্দেগির প্রত্যেকটা মিনিট মিলাদুন্নবী ছিল, ওনাদের কেন মিলাদুন্নবীর দরকার? আপনার যদি দরকার না হয়, না হোক, উম্মতের দরকার। যে বুকে হাত দিয়ে বলেন দেখি, আপনারা এখানে যারা আছেন, অন্তত এই মুহূর্তে হলেও আপনাদের কলবে কি একটা হাল তারি হয় নাই? এশকে রসুলের হাল তারি হয় নাই? যদি না হয়, তাহলে আমাদেরকে উচিত হবে আজকের রাত আল্লাহর দরবারে সিজদায় কাটিয়ে দেওয়া, তওবায়। কারণ হয়তো আল্লাহ ভিতরের দরজা বন্ধ করে দিয়েছে, হয়তো আপনি এমন কোন কাজ করেছেন যেই কাজের মাধ্যমে আল্লাহ নারাজ হয়ে গেছে, আল্লাহ নারাজ হয়ে গেছে। মাওলা যখন আপনার কোনো কাজে নারাজ হয়ে যান, রেগে যান, তো আমার আল্লাহ, আল্লাহকে স্মরণ করার যেই তৌফিক সেটা আপনার থেকে উঠিয়ে নেয়। টাকা পয়সা নিয়ে নেন না। মনে করবেন না যে আপনার চেয়ার নিয়ে নেবে, টাকা পয়সা নিয়ে নেবে, আপনার গাড়ি নিয়ে নেবে। আল্লাহ এই কাজ করেন না। মালিকুল মুলক। আল্লাহ কোন কাজটা করবেন? আপনি আল্লাহকে ডাকার যে তৌফিক আল্লাহ আপনাকে দিয়েছেন সেটা নিয়ে নেবেন। আপনি জানাজায় আসবেন, মসজিদে ঢুকে আসরের নামাজ পড়তে পারবেন না। আপনি মনে করছেন আপনি ঢুকেন নাই, আপনি না, আল্লাহ আপনাকে ঢুকান। সম্মানিত উপস্থিতি, এই কারণে ঈদে আমরা বলি না ঈদে মিলাদুন্নবী কেন, এই কারণে। সেজন্য আল্লামা ইকবাল বলছে, তো মানুষ, আমি অনেক দেখেছি আকল দিয়ে, বিবেক দিয়ে, বুদ্ধি দিয়ে সত্যকে অনুধাবন করতে, আমি পারি নাই, আমি পারি নাই।
পেরেছি কখন? যখন জালালউদ্দিন রুমি পড়েছি, যখন দেখলাম, জালালউদ্দিন রুমিকে দেখলাম, রুমি আকল বিবেক সবকিছু ছেড়ে যখন এশকের সমুদ্রে লাফ দিয়েছে, তো জালালউদ্দিন রুমি হক নসিব হয়ে গেছে। রুমি তুর্কির জমিনে বসে, রুমি না জানি কোথায় কোথায় দেখে। রুমি যখন নিজের কবিতার সমুদ্রে ডুব দেয়, এমন এমন কথা রুমি বলে ফেলে যা আমার মতো দার্শনিকের চিন্তা করার সুযোগ নাই। তখন আমি বুঝলাম, তখন আল্লামা ইকবাল ডাক দিয়ে বলছে, হে রসুলে পাকের উম্মত, दियारे इश्क में अपना मकाम पैदा कर, नया सुबह नया सुबह शाम पैदा कर। হে মানুষ, এশকের সমুদ্রে ডুব দাও। কেন? अकल को तनकीद से फुर्सत नहीं, इश्क पे अपनी आमाल का बुनियाद रख। আল্লাহর ইজ্জতের কসম করে বলছি, এশকে রসুল, আদবে রসুল, হুব্বে রসুলের মাধ্যমে, রাতের সিজদার মাধ্যমে এখনো পর্যন্ত উম্মত যদি ঘরের কোনায় বসে চোখ বন্ধ করে, এখনো পর্যন্ত রসুলে পাক মদিনা শরীফ থেকে দান করে। এমন লোক যখন বাইরে এসে কথা বলে, তখন হয় কি, একই কিতাব থেকে দুইজন কথা বলছে, দুইজনের কথার ধাঁচ পরিবর্তন হয়, দুইজনের কথার তাসির পরিবর্তন হয়, দুইজনের কথার আন্দাজ পরিবর্তন হয়ে যায়। কেন? একটা এশকি হয়, একটা আকলি হয়। अकल को तनकीद से फुर्सत नहीं, इश्क पे अपनी आमाल का बुनियाद रख, इश्क पे अपनी आमाल का बुनियाद रख। আল্লামা ইকবাল বলছেন, এটা চেরাগে রাহে মঞ্জিল নেহি, চেরাগে রাহে মঞ্জিল নেহি। মঞ্জিল এশক, মঞ্জিল ইশক। যে ইশকের সমুদ্রে লাফ দিয়ে জালালউদ্দিন রুমি হয়েছে, ইমাম গাজালি হয়েছেন। ইমাম গাজালি নিজেই বলছেন, 30 থেকে 35 বছর বয়সে ইমাম গাজালির পতাকা উড়ছে পুরা পৃথিবীতে, পুরা পৃথিবীতে। এমন কোন এক্সিস্টিং সমস্ত নলেজ ইমাম গাজালি অর্জন করে হুজ্জাতুল ইসলাম হয়ে গেছে। মাদ্রাসা নিজামিয়া, যেটা তৎকালীন যুগের অক্সফোর্ড খ্যাত ছিল, ক্যামব্রিজ বলা হতো, সেই ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর হয়ে গেছেন। তৎকালীন যুগের দর্শন, কেমিস্ট্রি, বায়োলজি সমস্ত বিষয়ের আলেম। মা বাসায় গিয়ে আওয়াজ নাই, আওয়াজ নাই। কেন? যে উদ্দেশ্যে এলম শিখেছি সেটা তো সাধন হয়নি। কেন? কারণ আমি যখন নামাজের মধ্যে দাঁড়াই, আল্লাহু আকবার, চোখ বন্ধ করলে অন্ধকার, চোখ বন্ধ করলে অন্ধকার। এটা তো হওয়ার কথা, অন্ধকার দেখি। কেন দেখি? তাহলে এলম শিখলাম কেন? হক কোথায়? তখন পাগল হয়ে গেছে, আওয়াজ বন্ধ হয়ে গেছে আল্লামা ইকবালের। হায় খোদা, সমস্ত ডাক্তার বৈদ্য যারা ছিল তৎকালীন যুগে available medical science, treatment নিয়ে সবাই বলছে, "There is no treatment for him, কোনো ট্রিটমেন্ট নাই।" তো কি করব? ইমাম গাজালি বুঝতে পেরেছে এগুলা দিয়ে হবে না, আমাকে সবকিছু ত্যাগ করতে হবে। এশক।
পরে ইমাম গাজালি ওখান থেকে চলে গেছে কোথায়? আত্মীয় স্বজন সব কিছু ত্যাগ করে, লম্বা কাহিনী আমি শর্ট করে বলছি, সিরিয়াতে চলে গেছে। লাগবে না? হায় খোদা। সিরিয়ার মসজিদের মধ্যে দার্সের মধ্যে বসছে, যেটা আমরা বন্ধ করে দিয়েছি, মসজিদ ভিত্তিক দার্স। দার্স হচ্ছে, দর্স যিনি দিচ্ছেন প্রত্যেক কথাই রেফারেন্স কার? আবু হামেদ গাজালি ক্বালা কাজা, ক্বালা আবু হামেদ আল গাজালি কাজা। এখানেও আবু হামেদ গাজালি, আবু হামেদ গাজালি ওইটা বলেছেন, কয় এটা আমাকে হবে না। চলে গেছেন কোথায়? মদিনা শরীফে, মক্কা শরীফ, মদিনা শরীফ, ইমাম জুয়াইনির সাথে দেখা। যাই হোক, তখন উনি বলছেন, আমি দেখলাম হক কোথায়, সমস্ত দর্শন পড়লাম, ফিলসফি তৎকালীন যুগে, চিন্তা করতে পারবেন। উনি বলছেন, ফিলোসফি যা কিছু লেখা হয়েছে সবকিছু পড়েছি, হকের তালাশ মিলে নাই। ইসমাইলিয়া শিয়াদের বাতেনিয়া, তাদের কিতাবগুলা পড়েছি, হক মিলে নাই। ইমাম তুসির লুমা খুলেছি, ইমাম তুসির আল-লুমা খুলেছি, তাসাউফ তরিকতের কিতাব। তো যেই কিতাব খুলেছি, হাই খোদা, আমি যেই হক তালাশ করছি সেটা তো তাসাউফ তরিকতের কিতাবের মধ্যে। বায়েজিদ বুস্তামি পড়লাম, বিশর আল হাফি পড়লাম, হারিস আল মুহাসিবি পড়লাম, ফুদাইল ইবনে ইয়াস পড়লাম, জুন্নুন আল মাসরি পড়লাম। আমি পাগল হয়ে গেলাম। ওই আল্লামা ইকবালের কথা, عقل نہیں عشق پہ اپنی اعمال کا بنیاد رکھ۔ যেই ইমাম গাজালির পাশ দিয়ে মানুষ যাইতে পারে নাই, সেই ইমাম গাজালি চুপ হয়ে গেছে। সম্মানিত উপস্থিতি, এলম যখন ঢুকে মানুষের শরীরে, এলম যখন মানুষের সিনার মধ্যে ঢুকে, এলম ঢুকার সময় জোয়ারের পানি তো, জোয়ারের পানি, হিংসা, অহংকার নিয়ে এলম একজনের সিনার ভিতরে ঢুকে। মনে রাখবেন, কি নিয়ে ঢুকে? হিংসা এবং অহংকার। টাকা পয়সা যখন আপনার কাছে আসবে, শুধু টাকা পয়সা আসবে না, হিংসা আর অহংকার নিয়ে ঢুকবে। চেয়ার যখন পাবেন, চেয়ারও হিংসা আর অহংকার, তবে সবচেয়ে বেশি হিংসা আর অহংকার থাকে কোথায়? এলমের মধ্যে। তো এলম যখন ঢুকে, বর্ষার পানির মধ্যে যখন হুলস্থুল ভাবে পানি বয়ে যায়, আপনারা দেখেন না, উপরে ফোম থাকে, ময়লা আবর্জনা, গাছের বিভিন্ন শাখা প্রশাখা সবকিছু ময়লা আবর্জনা, অবস্থা খারাপ। নিচের পানিগুলা স্থির থাকে। কোরআন শরীফের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এই এক্সাম্পল দেওয়ার সময় বলেছেন, সুবহানাল্লাহ, জাবাদার রাবিয়া, জাবাদার রাবিয়া। উপর থেকে ময়লা আবর্জনা, নিচের পানি স্থির, নিচের পানি স্থির। তো এলম যখন সিনার ভিতরে ঢুকে, কারো চরিত্রকে শয়তানের মতো করে, আনা খায়রুম মিনহু, খালাকতানি মিন নারিন ওয়া খালাকতাহু মিন তিন। আর যদি এই এলম উপর থেকে জাবাদার রাবিয়া ফোমগুলো সরে গিয়ে, হিংসা হাসদ সবকিছু সরে গিয়ে যখন স্থির হয়ে যায়, টোন ফেরেশতীয় হয়ে যায়। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। মাওলা, আমি কোনো কিছুই জানি না, আমরা কোনো কিছু, যা আপনি দিয়েছেন তা ছাড়া কোনো কিছুই জানি না। টোন দুই ধরনের হয়। তো এলম যখন ঢুকে, এলম অহংকার নিয়ে, হিংসা বিদ্বেষ নিয়ে ঢুকে, তখন আমি সবকিছুতে কি? আমি, আমি বেশি পড়ি, আমি বেশি পড়াই, আমি বেশি জানি, আমি অমুক জায়গায় পড়ি। এলমের সাথে যখন আদব মিক্সড হয়, এলমের সাথে যখন তরিকত মিক্সড হয়, এলমের সাথে যখন এশক মিক্সড হয়, তো এলম ওই ইশক, ইশকের পানি, আদবের পানি, তরিকত তাসাউফের পানি, এলমের ওই জায়গার উপরে ওই জাবাদার রাবিয়া যেগুলা বসে সেগুলা আহলে, এটাই আহলে সুন্নাত ওয়াল জামাত।